প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 14 সেপ্টেম্বর 2024, 30শে ভাদ্র 1431, 10ই রবিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, 3 মেয়রেই ডুবেছে চট্টগ্রাম। 15 বছরে বাগবাটোয়ারা 8,000 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ, তবু বসবাসের অযোগ্য নগরী। বাঘ পেতে পছন্দের ঠিকাদারকে দিয়েছেন টেন্ডার। জলাবদ্ধতা, বর্জ্য ব্যবস্থাপনা ও সড়ক সংস্কারের কাজেও ব্যর্থ। ঘুরে ফিরেই তারাই ছিলেন পুলিশের গুরুত্বপূর্ণ পদে। বাহিনীকে নিয়ন্ত্রণ করতেন দলের অনুগত এই কর্মকর্তারা। এত বৃষ্টি দেখেনি কক্সবাজার, পাহাড় ধস, 6 প্রাণহানি। আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আওয়ামী লীগের হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। পোশাক কারখানা চালু থাকলে দেশ বাঁচবে। The New Age, interim government still struggles to streamline civil admin. Landslides kill 6 amid heavy rain. Dainik Kalbela, রাউজানে এমপির ত্রাসে বিভীষিকায় দুই যুবক। লুদের সফরে গুরুত্ব পাবে অর্থনৈতিক সহযোগিতা। যুদ্ধাপরাধের 30 মামলার ভবিষ্যৎ অনিশ্চিত। মামলা নিয়ে পুলিশের নির্দেশনায় ক্ষোভ বিএনপির। এবি পার্টি মনে করে দেশ এখনও স্থিতিশীল নয়। ফকির গ্রুপের ফন্দিতে ফ্ল্যাট হারা ইবা। সরকার পরিবর্তনের পরও দখলমুক্ত হয়নি ফ্ল্যাট। সংস্কারের রূপরেখা ইতিবাচক, আস্থা রাখতে চায় দলগুলো। ঐক্য বিনষ্ট করার চক্রান্ত চলছে মির্জা ফখরুল। দৈনিক নয়া দিগন্ত, মানবতা বিরোধী অপরাধে জড়িত পুলিশ সদস্যরা গা ঢাকা দিয়েছেন। ডক্টর ইউনূসের ফোনের মেগাফোন কূটনীতিতে বিস্মিত বিরক্ত ভারত। কক্সবাজারে পাহাড় ধসে 6 জনের মৃত্যু, 24 ঘন্টায় 501 মিলিমিটার বৃষ্টি। সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে মির্জা ফখরুল। সাংবাদিক মুশফিক আনসারীকে সংবর্ধনা। HRS এর প্রতিবেদন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত 875 জন।
পতিত স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্প ধ্বংসের ষড়যন্ত্র করেছে জাতীয় শ্রমিক ঐক্য। আজকালের খবর। আজ আসছে মার্কিন প্রতিনিধি দল, কাল বৈঠক। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইতিবাচক আলোচনা বাংলাদেশের। পুলিশ সদর দপ্তরের নির্দেশনা, প্রাথমিক তদন্ত সম্পৃক্ততা পাওয়া না গেলে মামলা থেকে অব্যাহতি। HRS এর প্রতিবেদন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ৮৭৫। বিবিসি বাংলা প্রতিবেদন, ডক্টর ইউনূসের মেগাফোনে কূটনীতি বিস্মিত ভারত। ২ দশকের সর্বোচ্চ বৃষ্টিপাতে বিপর্যস্ত কক্সবাজার। ঢাবিতে সব ধরনের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ। আজকের দৈনিক। বিএনপির তৃণমূলে কোন্দল গড়ছে প্রাণহানি। বাংলাদেশ নিয়ে ভারত নাক গলানো পছন্দ করছে না যুক্তরাষ্ট্র। কক্সবাজারের রেকর্ড বৃষ্টিপাত, পাহাড় ধসে নিহত ৬। ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ না হলে ক্লাসে ফিরবেন না শিক্ষার্থীরা। রূপালী বাংলাদেশ, আস্থার সংকটে গণমামলা। নতুন করে সম্পর্ক গড়তে কূটনীতিকদের দৌড়ঝাঁপ। লাপাত্তা মোস্ট ওয়ান্টেড পুলিশ কর্মকর্তারা। ভোরের আকাশ, নিরাপত্তা ঝুঁকি বেসরকারি খাতে। দৈনিক বার্তা। প্রসঙ্গ বাংলাদেশ, ভারতের নাক গলানো পছন্দ করছে না যুক্তরাষ্ট্র। বিএনপির কোন্দল ঘটছে প্রাণহানি। বাংলাদেশের আলো, ডক্টর ইউনূসের কূটনীতিতে বিচলিত ভারত। বিবিসির প্রতিবেদন। আদানির সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি যাচাই হচ্ছে, ইন্ডিয়া এক্সপ্রেস প্রতিবেদন। স্বদেশ প্রতিদিন। মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক কাল, ইতিবাচক মনোভাব নিয়ে আলোচনা করবে সরকার। দিল্লি থেকে আজ ঢাকা আসছেন ডোনাল্ড লু। বিবিসির বিশ্লেষণ প্রতিবেদন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ায় ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন। ছাত্র জনতার গণঅভ্যুত্থান, শহীদদের তালিকা যাচাইয়ের স্বাস্থ্য মন্ত্রণালয় কমিটি। জবাবদিহি, কক্সবাজারে পাহাড় ধসে ৬ জন নিহত। ঋণ পরিশোধ চীনের কাছে ৩০ বছর সময় চায় বাংলাদেশ। ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে অস্বস্তিতে ভারত। নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি শেখ হাসিনার। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।